নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki crystal Kola Lamafera magnifying healing registered master teacher, angel healer, law of attraction coach আর আপনাদের বন্ধু। আপনারা নিশ্চয়ই দারুণ আছেন, আমি দারুণ আছি। তো বন্ধুরা, আজকের টপিক একটু অন্যরকম। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন বা জানতে চাইছেন, প্রতিনিয়ত আমার কাছে এসএমএস আসে যে স্যার অনেকেই দেখি আলোচনা করে মৃত্যু নিয়ে, অ্যাকচুয়ালি মৃত্যুর পরে কি কিছু আছে? সত্যি বলতে কি এই প্রশ্নটা আমার মধ্যেও কিন্তু বহুদিনের জানার একটা আগ্রহ ছিল, আছে, এবং আপনাদেরও নিশ্চয়ই আছে। এটা নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন নাম করা সব ইউনিভার্সিটিতে পর্যন্ত গবেষণা চলছে প্রতিনিয়ত। আর যে মানুষটা আমাদের সামনে আজকে আছে, আমাদের সঙ্গে আছে, বিভিন্ন ভালো ভালো কাজ করছে, সেই মানুষটা একদিন চলে যাবে। আমাদের আত্মীয় বলুন, পরিজন বলুন, দূরের বা কাছে, শত্রু হোক বা মিত্র হোক, আমরা কিন্তু চিরদিনের জন্য কেউ কখনো এই জগতে থাকতে আসিনি, কিন্তু একদিন না একদিন আমাদের চলে যেতে হবে। তো চলে যাওয়ার পর কেমন থাকবো আমরা? এই প্রশ্নটা আপামর মানুষের মধ্যে আছে, যে ঈশ্বরে বিশ্বাস করে সেও, এবং যে ঈশ্বরে বিশ্বাস করে না সেও জানতে চায় যে আসলে এরপর কি আছে। তো আসুন আজকে একটু এর তত্ত্ব বা এর সত্য উদ্ঘাটন করার চেষ্টা হোক, আসলে প্রকৃতই মৃত্যুর পর কোনো জগৎ আছে কি না। যদি আমাকে জিজ্ঞেস করেন তো আমি বলবো, আমার মতে দেখুন, যখন জীবন আছে, যার জন্ম আছে তো তার মৃত্যু আছে। যে জনজীবনের মধ্যে আমরা চলাফেরা করছি, এই মানে কি বলবো, যেটাকে বলা যেতে পারে যে সামনাসামনি যেটা দেখছি, সামনাসামনি যেটা পাচ্ছি, সেই সাময়িক সুখ পাওয়ার জন্য হয়তো আমরা অনেক অনেক বড় কিছু হারাচ্ছি। প্রকৃতি আমাদের পাঠিয়েছে এখানে কিছু করার জন্য। ইউনিভার্স আমাদের কাছে কিছু চায়, না হলে কেন আমরা এলাম, কেন আমাদের সৃষ্টি হলো, মানুষই কেন হয়ে জন্মালাম, কেন অন্য কোনো প্রাণী হয়ে জন্মালাম না, বা ওরা কেন অন্য কোনো প্রাণী হয়ে জন্মালো? কুকুর, ছাগল, বিড়াল, গরু, উকুন, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি, কত রকম ব্যাঙ, সাপ, সব কিছু আছে, পশু পাখি, উদ্ভিদ। তো এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো একটা উদ্দেশ্য আছে। ঠিক যেমন একটা বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম যখন পরিচালিত হচ্ছে জগতের মধ্যে, তার মধ্যে একটা সামঞ্জস্যতার ব্যাপার রয়েছে। প্রকৃতি ঠিক সেইভাবেই তৈরি করেছে আমাদের মধ্যে। এই প্রশ্নটা আজকে এখন আমার মনের মধ্যে অনুরণিত হচ্ছে এমন নয়, যখন আমি স্কুল লেভেলে পড়তাম তখনও আমার মধ্যে এটা আসতো।
যখন আমি কলেজে গেছি, যখন আমি ইউনিভার্সিটিতে পড়েছি, যখন আমি এম এ বিএড পড়াশোনা করেছি, তখন আমি এগুলো নিয়ে খুব ভাবতাম, কিন্তু এর ঠিকঠাক উত্তর বা কোনো সঠিক উত্তর আমি কোথাও পাইনি কখনোই। বিভিন্ন রকম আর্টিকেল পড়তাম, বিভিন্ন রকম পত্রপত্রিকা পড়তাম, বিভিন্ন রকম ওয়েবসাইটে খুব ঘাটাঘাটি করতাম এবং অনেক মনীষীর বহু আলোচনা দেখেছি, পড়েছি। তারপরেও কখনো কখনো মনে হচ্ছে আদৌ কি সেটা আছে না নেই। আপনাদেরও নিশ্চয়ই সেই প্রশ্নটা মনের মধ্যে আছে। তো আসুন আরও কিছু গভীরে যাওয়া যাক। একদিন সূর্যাস্ত হচ্ছে, সেই সময় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন জীবনের যেন সায়াহ্নে বসে তিনি লিখতে যাচ্ছেন সেই কবিতা, সেই অস্তগামী সূর্যের যে রূপ দেখে জীবনের সম্পর্কে উপলব্ধি দেখুন তার। শেষ নাহি যে শেষ কথা কে বলবে, আঘাত হয়ে দেখা দিল আগুন হয়ে জ্বলবে, ফুড়ায় যা তা ফুড়ায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে। আমার বহুবার মনে হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কেন এই কথাগুলো লিখলেন, কেন তার মধ্যে এই ভাবনার উদয় হলো, কোন চিন্তা থেকে। তিনি ছোটবেলাতেই তার মাকে হারিয়েছেন এবং তারপর ধীরে ধীরে খুব অল্প সময়ের মধ্যে তার আত্মীয় বিয়োগ ঘটতে থাকে এবং তার জীবনে বহু মৃত্যু তিনি দেখে গেছেন। সেখান থেকে তার মধ্যে একটা বৈরাগ্য চলে এসেছিল, যার লেখনির মাধ্যমে আমরা তার ছোঁয়া পেয়ে থাকি। তার লেখনীগুলোর মধ্যে দেখবেন মিলনান্তক আপনি পাবেন না সাধারণত, সব জায়গায় কোনো একটা জায়গায় যেন বেদনা বিষাদের সুর বয়ে যায় তার গান, কবিতা, গল্প লেখার মধ্যে দিয়ে, তার সাহিত্য রচনার মধ্যে দিয়ে। তবুও তিনি প্রচণ্ড শক্ত, প্রচণ্ড দৃঢ় তার মানসিকতায়, কোনো একটা প্রাণবন্ত শক্তি তার মধ্যে কিন্তু কাজ করে চলেছিল প্রতিটা মুহূর্তে আমৃত্যু। আমরা শুনেছি জন্মান্তর, পুনর্জন্ম বা আত্মার মনের উপর শক্তি বা জোর খাটিয়ে প্রভাব বিস্তার করে, যাকে বলা হয় ভর। আদৌ এটা কতটা সত্যি বা মিথ্যা সেটা অনেক বিতর্কের বিষয়। হয়তো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, হাসি ঠাট্টা একটা খোরাক হয়ে যায় এই বিষয়টি অনেকের কাছেই, কিন্তু তবুও কিন্তু একটা বিতর্কের বিষয়, একটা রহস্যের জায়গা থেকেই যায়, আসলে কি আছে মৃত্যুর ওপারে।
তো প্যারাসাইকোলজি বলে একটা সাবজেক্ট আছে, যাকে পড়া মনোবিদ্যা বলা হয়। যদি এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই একটা কোশ্চেন আছে, অ্যাকচুয়ালি কি এটা বাস্তবিক, অ্যাকচুয়ালি কি আমরা সত্যি জানতে পারি যে ভবিষ্যৎ আমাদের মৃত্যুর পর কি হবে? অ্যাকচুয়ালি আমি কেন, তাবড় তাবড় বিজ্ঞানীরা পর্যন্ত এটা নিয়ে আজ পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেনি মৃত্যুর পর কি আছে। কিন্তু শক্তির মৃত্যু নেই, শক্তির সৃষ্টি নেই, শক্তি অবিনশ্বর। ঠিক একই রকমভাবে আত্মাও অবিনশ্বর, যার রূপান্তর আছে কিন্তু মৃত্যু নেই। তো সেখান থেকে নিশ্চয়ই আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে নিশ্চয়ই আমাদের মৃত্যুর পরও কোনো একটা রূপান্তর হয়ে আমাদের কোনো একটা গতি আছে, আমরা কোনো না কোনো একটা ক্ষেত্রে গিয়ে আবার হয়তো কিছু করব, কিন্তু সেই জগৎটা কি তা এখনো আবিষ্কার হয়নি। আমারও প্রশ্ন আছে, যদি কেউ জেনে থাকেন সত্যি, তাহলে তার কাছেও জানতে চাইব যে মৃত্যুর পর কি কিছু আছে? উত্তরটা যদি কারোর জানা থাকে প্লিজ জানাবেন, তাহলে আমিও ভীষণভাবে সমৃদ্ধশীল হব, সমৃদ্ধময় হব। কেননা এই বিষয়টি আজও আমাদের কাছে অজানা। তবে আধ্যাত্মিক জগৎ, আধ্যাত্মিক বিজ্ঞান বলে নিশ্চয়ই কিছু আছে। এরপরেও জন্মর পর যখন মৃত্যু আছে, তারপর নিশ্চয়ই কোনো কালের আবর্তে আরও কিছু আছে যেটা আমাদের কাছে অধরা, যা অত্যন্ত রহস্যময়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন। আপনারা যদি জানেন, আপনারা যদি কোনোভাবে এটা নিয়ে, এই বিষয়টি নিয়ে কোনো রকমভাবে আলোকপাত করতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের কাছেও একজন ছাত্রের মতো শিক্ষানবিশ হিসাবে জানতে চাই যে মৃত্যুর পর কি প্রকৃতই কিছু আছে, প্লিজ জানাবেন। আজ এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকুন, দারুণ থাকুন, আমিও দারুণ আছি। ধন্যবাদ সবাইকে।